আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইফতারির জন্য বুট তৈরি করব সেটাই। প্রথমে আমি তেল নিয়ে নিলাম, মিডিয়াম সাইজে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে লবণ ব্যবহার করলাম আর আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। এখন এটাও পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো। এখন সব উপকরণগুলো ভালোভাবে আমি মিশিয়ে নেব। তেলের সাথে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে সব মশলাগুলো আমি কষিয়ে নিব। কষাতে কষাতে একটু তেল ছেড়ে আসবে সে পর্যন্ত। এখন আমি এর মধ্যে জিরে গুঁড়ো ব্যবহার করছি। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি সিদ্ধ করে রেখেছি আগে থেকেই বুটটা, সেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেছে আমার। এখন সিদ্ধ করে আলু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আপনার চাইলে চটকিও দিতে পারেন। এখন ভালোভাবে বুটের সাথে মিক্স করে কিছুক্ষণ রান্না করে নেব। ছোলা বুটের সাথে আলু না দিলে আমার কাছে একটু ভালো লাগে না। কার কেমন লাগে জানি না, আমার কাছে একটু ভালো লাগে না। সবসময় আমি আলুটা ব্যবহার করি। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো বেসন। বেসনটা দিলে কি একটু মাখা মাখা হয়, আমার কাছে অনেক ভালো লাগে। আমি ছোলা বুট রান্না করলে সবসময় বেসনটা দিয়েই রান্না করি। আপনারা একদিন রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই ছোলাটা আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপর সিদ্ধ করে নিয়েছি। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। এখন ভালোভাবে একটু মিক্স করে কিছুক্ষণ রান্না করে নেব। ইফতারিতে এই ছোলা ছাড়া তো অসম্পূর্ণই হয়ে যায় ইফতারিটা। আমি একটু বেশি করেই রান্না করে রাখি, তো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই, আর খাওয়ার আধা ঘন্টা আগে নামিয়ে একটু গরম করে নিলেই হয়ে যায়। রান্নাটা আমার হয়ে গেছে। আমার ছোলা রান্নার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।